নমস্কার বন্ধুরা, Priti art design আপনাদের সবাইকে স্বাগতম। আমি প্রীতি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে অন্য অন্য কোনো ভিডিও নয়, কলকারও ভিডিও নয়। আজকে আমি আমাদের ঘরটায় কী করে আরও নতুন করে সাজানো যায় সেটার চেষ্টা করছি। এটা আমাদের ছাদের সিঁড়ি, চেষ্টা করছি এটাকে নতুন একটি কলকা দিয়ে সাজানো। যেহেতু আমাদের লক্ষ্মী পুজো হয় ঘরেতে, তো বারবার এই আলপনা ঝামেলাটা যাতে না হয় সেই ব্যবস্থা করছি। আমার শাশুড়ি মা বলছে যে তুই তো কলকা করিস, তাহলে আমার ছাদটায় দেখ দেখিনি, ছাদের যে জায়গাটা আছে কলকা করতে পারিস নাকি? আমি বলছি যেমন কথা তেমন কাজ। আমি বসে পড়লাম, আমার হাতে আছে তুলি নিয়ে ফেব্রিক কালার নিয়ে বসে পড়েছি, আঁকতেও শুরু করে দিয়েছি। দেখুন, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কোনো দিন ভয়েস দিইনি, এই প্রথম চেষ্টা করেছি। কেমন কী হবে আমি জানি না, আমার ভয়েস আপনাদের পছন্দ হবে কি হবে না জানি না, তবুও পাশে থাকবেন আর ভিডিওটা দেখবেন কেমন কি হয়। আর অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখতেই পাচ্ছেন আমি কলকাটাকে এরমভাবে সাজিয়েছি। আমি খুব একটা ভালো কলকা পারি না, আমি তো প্রফেশনাল নই, যেটুকু দেখেছি দেখে শিখেছি সেইটুকুই ট্রাই করছি। দেখুন, বলবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনাদের ভালো লাগে এরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব এরকম ভয়েস দেওয়া। আমার ভয়েসটা যদি আপনাদের ভালো লাগে। আমি চেষ্টা করছি আমার মনের মতো করে আলপনাটা দেওয়ার। আমি প্রফেশনাল না হলেও একটু আধটু যেটুকু জানি সেটুকু দিয়ে চেষ্টা করছি। কেমন কী হবে আজও এখনও বুঝতে উঠতে পারি না, পুরোটা কমপ্লিট হলে তবে বুঝতে পারবো যে ভালো করতে পেরেছি পারিনি। আমার বাড়িতে ছোটো ছেলে আছে, ছেলের জ্বালাতে আমার আলপনা দিতে দিতে রাত হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রাতের বেলা এই ক্লিপটা তোলা আমার। তো চেষ্টা করেছি, দেখুন সবাই আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, আরও সেই জন্য কাজ আমাদের হচ্ছে না। আমি চেষ্টা করছি আমার মতো করে তোলা, কেমন কী হবে জানি না। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। কলকাটা যদি এরকম কারোর চেষ্টা করার ইচ্ছে থাকে আপনি করবেন। আমি খুব সুন্দর করে কলকাটা দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি শুধু বসে বসে দেখে যাচ্ছি যে কোথায় কী খুঁত হচ্ছে, আমার একটা ছোট হচ্ছে একটা বড় হচ্ছে, এরকম।